যতক্ষণ পর্যন্ত এই দেশে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন বন্ধ করব না, আমরা রাজপথ ছাড়ব না, রাজপথ থেকে আমরা ঘরে ফিরব না ইনশাআল্লাহ। আজকে কওমি মাদ্রাসার অবদান, ঐতিহ্য এবং করণীয় শীর্ষক সেমিনারে খতমে নবুয়তের বিষয় কওমি মাদ্রাসার সাথে সম্পূর্ণ ওতপ্রোত জড়িত। এই ভারত উপমহাদেশে যখন কাদিয়ানী সম্প্রদায়ের মূল হুতা গোলাম আহমদ কাদিয়ানী নবুয়তের দাবি করেছিল, তখন এই গোলাম আহমদ কাদিয়ানীর বিরুদ্ধে সর্বপ্রথম দেওবন্দের ওলামায়ে কেরাম এবং এই কওমি মাদ্রাসার মুরব্বিয়ানে আজামরা তারা কদম রেখেছিলেন। এই কাদিয়ানীদেরকে বিভিন্ন রাষ্ট্রে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছে, এর পিছনে কওমি ওলামায়ে কেরামের অবদান রয়েছে। বাংলাদেশে এখনো পর্যন্ত কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা সম্ভব হয় নাই, কিন্তু আমাদের আকাবের আসলাফদের এক চেতনা ছিল, তাদের এক আফসোস নিয়ে তারা দুনিয়া থেকে বিদায় হয়েছে। এখন সময় এসেছে বাংলার জমিনে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করার জন্য। এই জন্য আগামী 15 তারিখের এই সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশকে, আন্তর্জাতিক মহাসম্মেলনকে সফল করার জন্য আমাদের জান লাগে, মাল লাগে, সর্বকিছু দিয়ে আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত এই দেশে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন বন্ধ করব না, আমরা রাজপথ ছাড়ব না, রাজপথ থেকে আমরা ঘরে ফিরব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব।